শীতকালে অনেকেরই আমাদের দেখা যায় যে এই যে হাত, পা, গলা, মুখ একেবারে কালো হয়ে যায়, কুঁচকে যায়, ট্যান পড়ে যায়, এমনকি বয়সের ছাপ পড়ে যায় অল্প বয়সেই। সব সমস্যার সমাধান করে নিতে পারেন এই ঘরোয়া যদি রেমেডিটি অ্যাপ্লাই করেন। হাত পা নরম হবে, ট্যান রিমুভ হবে, কালচে ভাব দূর হবে, বয়সের ছাপও দূরে চলে যাবে। এর জন্য আমাদের পার্লারে গিয়ে অনেকটা টাকা পয়সা খরচা করতে হবে না। আমাদের বাড়িতেই যে হাতের কাছে থাকে ভ্যাসলিন, তার সঙ্গে আপনারা যদি হলুদ ঠিক এইভাবে মিশিয়ে ব্যবহার করেন, ত্বক হবে উজ্জ্বল, ফর্সা, ত্বকের বয়সের ছাপ কমে যাবে। চলুন তাহলে আজকের এই হোম রেমেডিটি আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি শ্যাম্পু। শ্যাম্পু আমাদের প্রত্যেকের বাড়িতেই আমরা ব্যবহার করি চুলে। শ্যাম্পু শুধু চুলে নয় বন্ধুরা, শ্যাম্পু ডিপ ক্লিন করতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় বাইরের রোদ্রে অতিরিক্ত থাকার কারণে, রান্নাবাড়ি করা, আগুনের সামনে থাকার কারণে আমাদের হাতে, মুখে, গলায় একেবারে কালচে দাগ হয়ে যায়, ট্যান পড়ে যায়। এগুলোকে না আমরা পার্লারে গিয়ে ম্যানিকিওর পেডিকিওর করিয়ে থাকি, অনেকটা টাকা খরচা হয়। তা বাড়িতে এই যে শ্যাম্পু, এই শ্যাম্পু ব্যবহার করে এর সঙ্গে আরও কিছু জিনিস দিয়ে আমরা ত্বককে ডিপ ক্লিন করে নিতে পারি। এখানে আমি নিয়ে নিচ্ছি ভ্যাসলিন। দামও কম আর উপকারের দিক থেকে বলতে গেলে ভীষণ উপকারী ভ্যাসলিন। এখানে আমি হাফ চামচ পরিমাণ মতো শ্যাম্পুর সঙ্গে ভ্যাসলিন নিয়ে নিলাম। ভ্যাসলিন আমাদের শীতকালে ত্বককে ময়শ্চারাইজার ধরে রাখতে সাহায্য করে, ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বককে নরম করতে ভীষণ সাহায্য করে। শ্যাম্পুর সঙ্গে ভ্যাসলিনকে খুব ভালো করে আমাদের এইভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। একেবারে ক্রিমের মতো এই দেখুন তৈরি করতে হবে। আমি অনেকটা সময় নিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি হলুদ। এখানে আমি কস্তুরি হলুদ ব্যবহার করছি। আপনারা চাইলে রান্নায় যে খাওয়ার গুঁড়ো হলুদ থাকে সেটাও আপনারা হাফ চামচ পরিমাণ মতো দিয়ে দিন। হলুদ আমরা প্রত্যেকেই জানি ত্বক ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, ত্বকের বলিরেখা দূর করে, এমনকি ত্বককে আমাদের বয়সের ছাপ কমাতেও সাহায্য করে হলুদ। হলুদ দিয়েও খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। যখন খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে তার মধ্যে আরেকটি জিনিস আমরা দিয়ে দেব। তাহলে শীতকালে পুরো শীতকাল আপনাদের ত্বক থাকবে একেবারে চকচকে, এমনকি মরা চামড়াও ত্বকের থেকে উঠে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি চিনি। চিনিটা কি করবে? স্ক্রাবের কাজ করবে বন্ধুরা, কারণ শীতকালে আমাদের মানে শরীরের স্কিনটা ড্রাই হয়ে যায়, যার কারণে শুষ্ক বা মরা চামড়া ত্বকে বেশি দেখা দেয়, সেটাকে তুলতে ভীষণ সাহায্য করবে এই চিনি। যে উপকরণগুলো ব্যবহার করলাম প্রত্যেকটা উপকরণ আমাদের ঘরে সব সময় অ্যাভেলেবেল থাকে, এমনকি এর দামও কম। আর রেজাল্ট আপনারা একদিন ব্যবহার করলেই 100% এত ভালো রেজাল্ট পাবেন যে আপনারা আবার এটা করতে বাধ্য হবেন। মিশ্রণটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এই দেখুন, সবার প্রথমে হাত কীরকম দেখতে পাচ্ছেন, কালচে হয়ে গেছে, একেবারে চামড়া কুঁচকে গেছে। আর এটা যদি আমরা পার্লারে গিয়ে ম্যানিকিওর পেডিকিওর করাই, এটা কিন্তু অনেকটা 2-3 হাজার টাকা লেগে যাবে। এমনকি চামড়া কুঁচকে গেলে না বয়স্ক বয়স্কদের মতো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। এই হাতে কিন্তু আমরা ঘরোয়া উপায়ে পরিষ্কার করে নেব বা উজ্জ্বল ফর্সা করে নিতে পারবো। যে মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি, এই মিশ্রণটাকে আমাদের লাগাতে হবে। কিভাবে লাগাতে হবে, এটা কিন্তু প্রত্যেক দিন ব্যবহার করা যাবে না, উপকার পাওয়া যায় বলেই প্রত্যেক দিন কিন্তু নয়। সপ্তাহে দুদিন আপনারা ব্যবহার করুন, মুখে, হাতে, পায়ে, শরীরের যে কোনো জায়গায়, কোনো রকম কোনো ক্ষতি হবে না উপকার ছাড়া। ত্বক যেরকম নরম কোমল হবে, ত্বকে বয়সের ছাপ কমবে, ট্যান রিমুভ হবে। খুব ভালো করে আপনারা এটাকে লাগিয়ে নিন। দেখুন, এইভাবে আমি দুই হাতে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপর কি করব, ধীরে ধীরে করে একটু মাসাজ করব। যখন মাসাজ করব জোরে জোরে ঘষে ঘষে নয়, একটু সময় নিয়ে ধীরে ধীরে মাসাজ করতে হবে। এতে কি হবে, ত্বকের ওপরে জমে থাকা ময়লা, মরা চামড়া খুব সহজেই উঠে আসবে। যেহেতু এখানে ভ্যাসলিন ব্যবহার করা হয়েছে, ভ্যাসলিন ত্বককে নরম কোমল করতে সাহায্য করবে। এইভাবে আপনারা একটু সময় নিয়ে 2-3 মিনিট ধরে ভালো করে একটু মাসাজ করে নিন। তারপর সঙ্গে সঙ্গে ধোবেন না। আপনারা এইভাবে মাসাজ করার পর 1-2 মিনিট একটু রেখে দেবেন, যাতে ত্বক ভেতর থেকে পরিষ্কার হয় আর যে ভ্যাসলিন ব্যবহার করেছি সেটা ত্বককে যাতে নরম কোমল করতে সাহায্য করে। এইভাবে মাসাজ করার পর আমি এখানে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। দেখুন, অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার চলুন আমি নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাই যে কতটা সুন্দর পরিষ্কার হলো আমাদের হাত। একদিন ব্যবহার করলে প্রথম দিনেই কিন্তু আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন। দেখুন, একেবারে কালো হয়ে গেছিল, কুঁচকে গেছিল চামড়া।
ট্যান পড়ে গেছিল, সেটাই কতটা সুন্দর প্রথম দিনেই পরিষ্কার হয়েছে, ট্যান রিমুভ হয়েছে, ত্বক কতটা সুন্দর ফর্সা ডিপ ক্লিন হয়েছে দেখুন। এবার এই হাতটাও খুব ভালো করে আমরা ধুয়ে নেব। তাই অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগেও আপনারা মুখে, হাতে, পায়ে সব জায়গায় অ্যাপ্লাই করতে পারেন। এটা যদি অ্যাপ্লাই করেন ধীরে ধীরে ত্বক ফর্সা হবে, এমনকি দেখবেন বয়সের ছাপ কমে যাবে। আবারও আমি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই ঘরোয়া রেমেডিটি অ্যাপ্লাই করলে আমি গ্যারান্টি দিয়ে বলবো ত্বকের কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না, আর আমাদের ত্বক আগের তুলনায় আরও বেশি ফর্সা হবে। তাই শীতকালে যাদের চামড়া অতিরিক্ত কুঁচকে যায়, কালো হয়ে যায়, তারা অবশ্যই এই ঘরোয়া রেমেডিটি অ্যাপ্লাই করে দেখবেন কেমন রেজাল্ট পেলেন। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।